নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল Mitali lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 6টা। আমি 5টার সময় উঠে আমার বাসি কাজ সারা হয়ে গেছে, ঘর দোর ঝাঁটানো মোছা এগুলো হয়ে গেছে। তো এখন আমি পুজোর জন্য ফুল তুলব। ফুল তুলে তারপরে জামা কাপড় ঝাঁকাবো, মানে সার্ফে ভেজাবো। তো চলো আমি এখন পুজোর ফুলটা তুলি।
হুম।
আর ওই শিউলি ফুলগুলো বেরোলে তখন তুলব। এখন আর উঠে নি, ঝাড় ফুটতে দেখি বন্ধ হয়ে গেছে।
উঠিবে এখনো।
ওইটার দিকে দেখাচ্ছি। তো এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, এবার আমি জামা কাপড়গুলো বের করে রেখেছি, ভেজাবো।
এই যে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তো জামা কাপড় কেচে পুকুরে ধুয়ে এনে এই যে ছাদে এসে মিলে দিয়েছি। এই যে তো আমার মেলা হয়ে গেছে। এবারে চলো আমি নিচে যাই, নিচে গিয়ে স্নান সেরে পুজো করি। আজকে এখনও পুজো করা হয়নি, স্নান করাও হয়নি, পুজো করাও হয়নি। আগে এই জামা কাপড়গুলো কেচে মিলে দিলাম, তারপরে গিয়ে স্নান করে পুজো করব। তো চলো এখন। তো এই যে আমার স্নান সেরে পুজো দেয়া হয়ে গেছে। দেখো আজকে অনেক ফুল দিয়েছি ঠাকুরকে। তো চলো আমার তো পুজোটা দেয়া হয়ে গেছে, এবার আমি নিচে যাই, নিচে গিয়ে মুড়ি খাবার ব্যবস্থা করব। মা পেঁয়াজি ভাজতে বললো, পেঁয়াজি ভাজবো। তো চলো আমি এখন নিচে যাই। তো পেঁয়াজি ভেজে মুড়ি খাওয়া হয়ে গেল। এইবার আমি যাব একটু মাছ কিনতে যাব। আমাদের এখানে মাছ এসেছিল, কিন্তু যে মাছ এসেছিল সেই মাছ নিলাম না, ওই মাছটা অতটা খেতে পছন্দ করে না, তাই মাছ নিলাম না। এই জন্য একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা মাছের দোকান বসে, দেখি ওখানে কি মাছ পাওয়া যায়। তো চলো আমি এখন যাই। তো আমি মাছ নিয়ে চলে এসেছি, আর তোমাদের দেখাই চলো মাছটা। এই যে দেখো পার্শে মাছ। আমি যে দোকানে যাব বলেছিলাম সেই দোকান পর্যন্ত আর যেতে হলো না। রাস্তায় বেরিয়েই দেখলাম আর একটা মাছের দিদি মাছ নিয়ে এসেছে। আর সামুদ্রিক মাছ, আমাদের বাড়িতে সবাই সামুদ্রিক মাছটা খেতে বেশি পছন্দ করে, তাই পার্শে মাছটা দেখে নিয়ে নিলাম। এখানে 300 গ্রাম মাছ আছে, ওই 14-15টার মতো হয়েছে, এতেই আমাদের হয়ে যাবে এই বেলাটা। তো চলো আমি এখন মাছটা কেটে বনিয়ে নেই।
তো এই যে বিকেলের সমস্ত কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে গেছি। তো এবারে নিচে যাব, গিয়ে একটা কাকিমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশের বাড়ি, ওদের বাড়িতে আমি আগে আগে খুব গিয়ে গল্প করতাম। ওর সাথে আমার খুব একটু বন্ধুত্ব টাইপের হয়, খুড় শাশুড়ি হয় সম্পর্কে, হলেও ওর সঙ্গে বন্ধুত্ব টাইপের হয়ে আছে। ওর সঙ্গে যে এই বর্ষা বৃষ্টির কারণে বাড়ি থেকে বেরোতেই পারা যায় না, তাই কয়েকদিন হলো যাওয়া হয়নি। তো আজকে ভাবছি একটু ওদের বাড়িতে যাব, গিয়ে একটু গল্প করব। তো চলো আমি এখন যাই।
তো এই যে আমি সেই কাকিমাটাদের বাড়ি চলে এসেছি। আর দেখো ওদের বাড়িতে কাকিমার ছেলে একটা আমার দেওর হবে, ছোট্ট দেওর, সে এই পাখিগুলো পুষে। দেখো কেমন বিভিন্ন কালারিং পাখি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এখানটা একটু অন্ধকার টাইপের, তাই কেমনভাবে আসছে ভিডিওটা। দেখো কেমন কিচিরমিচির আওয়াজ করছে।
তো এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় আমি এখন চলে এসেছি রান্নাঘরে রাত্রের খাবার করতে। তো চলো তোমাদের দেখাই আজকে কি হবে।
এই দেখো আজকে রুটি হবে। এই যে ডিশের মধ্যে আমি ময়দা নিয়েছি, আজকে আটা রুটি হবে না, ময়দা রুটি হবে। আর এই যে এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আলুর দম হবে। আর এই যে সিমাইয়ের প্যাকেট এনেছি, দুটো প্যাকেট, 10 টাকা করে প্যাকেট, ওই জন্য দুটো এনেছি, সিমাই হবে। তো চলো আমি খাবারটা বানিয়ে নেই, তারপরে আবার ফিরে আসছি। তো এই যে দেখো আমার রুটি ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে সিমাইটা ভেজে রেখেছি ঘি দিয়ে। আর এই যে কড়াইতে দুধটা ছেঁকে রেখেছি, সিমাইটা লাস্টে করব। আর এই যে তরকারিটায় জল দিয়েছি, ফুটছে, তো সিমাইটা লাস্টে করব, তার কারণ
সিমাইটা ঠান্ডা হয়ে গেলে চাপ চাপ হয়ে যাবে, আর চাপ চাপ হয়ে গেলে অতটা খেতে ভালো লাগে না, একটু ঢিলে ঢিলে থাকলে ভালো লাগে। তাই গরম গরম হবে লাস্টে করব, গরম গরম থাকলে অতটা চাপ হবে না, ওই জন্যেই লাস্টে করব। তো চলো আমি খাবার দাবারগুলো আগে করে নেই পুরোপুরি, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
নো ডাউট, এই শুকনো দাগের জন্য আছে সার্ফ এক্সেল ম্যাটিক, এখন নতুন প্যাকে এসপিপি টেকনোলজি।
তো এই যে আমি সবার খাবারটা বেড়ে নিয়েছি। তো চলো আমি এখন সবাইকে খেতে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
তো এই যে খাওয়া দাওয়া সেরে এখন উপরে চলে এসেছি, এখন শুয়ে পড়বো। আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো বাই, গুড নাইট।